সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিপ্রেশন থেকে বাঁচতে হলে রব্বানি গ্রন্থ নিয়ে একাকী থাকুন। ডিপ্রেশনের বাংলা অর্থ হল বিষণ্ণতা। সাধারণত মন খারাপকেই অনেকে ডিপ্রেশন বলে, কিন্তু শুধু মন খারাপ থাকলেই কি তাকে ডিপ্রেশন বলা যায়? প্রবাসী যত ভাইরা রয়েছেন, যারা ভিন দেশে টাকা পয়সা কামাচ্ছেন, কেউ হালাল কামাচ্ছেন আবার কেউ হারাম কামাচ্ছেন, তো প্রবাসী ভাইদের সবচেয়ে বেশি ডিপ্রেশন দেওয়া হয় তাদের স্ত্রীদের পক্ষ থেকে, তাদের সন্তানদের পক্ষ থেকে, তাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনদের পক্ষ থেকে। অনেক ক্ষেত্রে তারা যখন তাদের পক্ষ থেকে দুঃখ বা তাদের আনন্দ হারিয়ে ফেলা, মানসিক চাপ, অপরাধ বোধ এবং নিজেকে মূল্যহীন লাগা মনে করেন, তখন তাদের আবার ঘুমের এবং ক্ষুধায় বিরক্তি হয়, ক্লান্তি আসে, দুর্বল মনোযোগ হয়ে যায়। এটি প্রবাসী ভাইদের সবচেয়ে বেশি দেখা যায়। যদিও বর্তমান সময়ে কিশোর বলেন, তরুণ বলেন, যুবক বলেন, বৃদ্ধ বলেন, সবাই কিন্তু ডিপ্রেশনে ভোগে। কিন্তু আমরা জানি শত শত না হাজার হাজার প্রবাসী ভাইদের হার্ট অ্যাটাক করতে হয় এবং তারা মৃত্যু বরণ করে কফিনে লাশ চলে যায় বাংলাদেশে। এর জন্য দায়ী হচ্ছে তাদের পরিবারের লোক, বিশেষ করে তাদের স্ত্রী, কারণ সবাই টাকা চায়। আর এই ডিপ্রেশন বা মানসিক চাপে মানুষ যখন জীবনের মানে খুঁজে পায় না, ডিপ্রেশন মানুষের ভিতরটাকে অস্থির এবং বিষণ্ণ করে তোলে এবং অহেতুক বিরক্তির উদ্রেক ঘটায়। মানুষ তখন ডিপ্রেশনে আক্রান্ত হয়, তাই তখন এক ধরনের নেতিবাচকতা তাকে পেয়ে বসে। নিজের সম্পর্কে বা নিজের দিকে নেতিবাচক দৃষ্টিতে তাকাতে শুরু করে দেয়, যার ফলে আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে ওঠে, বিষণ্ণতা, অবসাদ পেয়ে বসে। ফলে সে অশালীন এবং অসংলগ্ন আচরণ করতেও শুরু করে, আবার অযথা উত্তেজিত হয়ে যায়। প্রবাসী ভাইদের কেন বেশি বলছি? কারণ সবাই তাদের কাছে টাকা চায়, সন্তান টাকা চায়, স্ত্রী একের পর এক টাকা চায়, একের পর এক বায়না ধরে, বাবা টাকা চায়, মা টাকা চায়, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই টাকাই চায়।
তো অনেক ক্ষেত্রে এই প্রবাসী এবং নিজ দেশে সে কি করে, তখন একাকী থাকাটাকেই ভালোবাসে, কিন্তু সঠিক কোনো রাস্তা না পেয়ে সে হতাশ হয়ে যায়। এক সময় সে আর তার এই একাকিত্ব, হতাশা আর সইতে পারে না। তখন সেই মানুষ তার অন্তরে পাওয়া যে দুঃখ এবং দুশ্চিন্তার ভার সইতে এবং বইতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয়। তো নিজ দেশে আমরা দেখি আত্মহত্যার প্রবণতা রয়েছে। কেউ রেলগাড়ির নিচে আসে, কেউ পাখার সাথে গলা ঝুলিয়ে গলায় কাপড় দিয়ে আত্মহত্যা করে, কেউ গাছের সাথে, কেউ বিভিন্নভাবে, কেউ আবার ইঁদুর মারা ওষুধ খায়, হারপিক খায়, বিভিন্ন ধরনের ঘুমের ট্যাবলেট আঠারো বিশটা খেয়ে বসে। তো এখন ডিপ্রেশন যদি আপনাকে কেউ দেয়, বিশেষ করে আপনার যারা আপনারা প্রবাসী রয়েছেন, আপনাদের স্ত্রীরা যারা দেশে রয়েছে, আবার স্ত্রীদের অনেকেই আছে পরকীয়াতে জড়িয়ে যায়, আবার অনেকে আছে ফেসবুক এবং ইউটিউব নিয়ে ব্যস্ত থাকে, আবার সন্তানেরা কথা শোনে না। তো হতাশা মানুষকে আল্লাহ তাআলার রহমতের কথা ভুলিয়ে দেয়, অথচ আল্লাহ তাআলার সীমাহীন অনুগ্রহ এবং যে দয়ার মালিক, সেই দয়াকে আড়াল করে দেয় এই ডিপ্রেশন। তাই মানসিক চাপে হতাশাগ্রস্ত হলে আল্লাহ তাআলার সাহায্য কামনায় আমাদের মুমিন হলে এটি ইমানের দায়িত্ব। আমি অনেক বাংলাদেশি ভাইদেরকে দেখেছি, তারা বিভিন্ন দেশে স্টেশনে, প্ল্যাটফর্মে বা অলিগলিতে তারা জীবন কাটিয়ে দিচ্ছে। একদিন শোনা যায় যে সে মৃত্যুবরণ করেছে, পরবর্তীতে লাশ পাঠিয়ে দেওয়া হয়। খোঁজ নিয়ে দেখা গেলে এই ডিপ্রেশন কোত্থেকে এসেছে? বাংলাদেশ থেকে। তা আমি আমার এই দুই হাত দিয়ে বাহান্নটি লাশ গোসল দিয়েছি, সকলের একই অবস্থা। অনেক সময় তো লাশ পাঠানোর সময় আবার ফোন দেওয়া হয় যে আপনারা লাশের সাথে কিছু টাকাও পাঠাবেন। খুবই আমার কষ্ট হয় এ ধরনের আমি ফেস করেছি। তা আমি ডিপ্রেশনে থাকি না, আমার কেউ ডিপ্রেশন দিলে আমি ওটা নিতেও চাই না, সে যেই হোক না কেন। তো বাস্তবিক পক্ষে প্রকৃত ইমানদার কোনোদিন ডিপ্রেশনে ভুগবে না, আত্মহত্যাও করবে না। কারণ দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বই আয়াতে আত্মহত্যা নিষেধ। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদের হাতের দ্বারা ধ্বংসের কূপে পতিত করো না।
বারো নম্বর সূরা ইউনুস, এগারো নম্বর সূরা ইউনুসের যখন একশো সাত নম্বর আয়াত দেখি, তো আল্লাহ বলছেন যে আল্লাহ তোমাদের ক্লেশ দিলে তিনি ছাড়া তা মোচনকারী আর কেউ নেই। আর আল্লাহ যদি তোমার মঙ্গল চান তাহলে তার অনুগ্রহ রদ করার ক্ষমতাও কারো নেই। তো আপনি আমি যদি ধৈর্য ধরতে পারি, একশো তিন নম্বর সূরা আল আসরের তিনটি আয়াতে কি বলা আছে? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সত্যের সাথে তালকিন করতে হবে, ধৈর্যের তালকিন করতে হবে, নইলে সব মানুষ ক্ষতিগ্রস্ততে আছে। ঈমান আনার পরে আপনাকে কি করতে হবে? আপনি যখন সংশোধনের কাজ করবেন বেঁচে যাবেন। তো আজ দুই হাজার পঁচিশ সালে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে নয়শো কোটি মানুষ রয়েছে, তার ভিতরে শত শত কোটি মানুষ তারা ডিপ্রেশনে ভুগছে। তা আমি কি করি, যখন কেউ ডিপ্রেশন দিতে চায় বা দেয় তখন আমি আস্তে করে কোরআন নিয়ে আলাদা হয়ে যাই। ধৈর্য মানব জীবনের মহৎ একটি গুণ, যা মানবতার জীবন যদি আপনি কাটাতে চান তো মানব জীবনের সফলতার চাবিকাঠি হচ্ছে ধৈর্য। তাই দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের সাথে এবং ধৈর্যের সাথে সাহায্য চাও। ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, যদিও অনেক বড় ব্যাপার, কিন্তু যারা আল্লাহ তাআলার শাস্তির ভয় রাখে তাদের জন্য কোনো কঠিন ব্যাপার না। তো আমাদের দেশে আবার অনেকে কোরআন মানতে যেয়ে নামাজ বাদ দিয়ে দিয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের ইমামতের স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নাও। আর দুই তিন নম্বর সূরা আল ইমরানের পঁচানব্বই আর ছিয়ানব্বই আর সাতানব্বই আয়াত তিনটে যখন আমরা পড়ি, তো ইব্রাহিমের আদর্শে আমরা কায়েমি এবং দায়মি নামাজ খুঁজে পাই মাসজিদুল হারামে। তো আল্লাহ বলছেন যে আল্লাহ সত্য কথাই বলছেন, তোমরা ইব্রাহিমের অভ্যাসের অনুসারী হয়ে যাও। তো জীবনে যখন খারাপ সময় আসবে তখন ধৈর্য ধরতে হবে, আর এটি বিশ্বাস করতে হবে যে আল্লাহ আমার সাথেই তো রয়েছেন, আর কষ্টের পরে তিনি স্বস্তি দিবেন। এজন্যই আমরা যখন চুরানব্বই নম্বর সূরা আল ইনশিরাহ এর পাঁচ ছয় আয়াত যখন দেখি, তো ফাইন্না মাল উসরি ইউসরা ইন্না মাল উসরি ইউসরা, তো সেখানে সমস্যার সমাধানে শান্তি আসে। তো এই দুনিয়াতে মানুষের বিপদ আপদ, পেরেশানি, মানসিক চাপ এটি আসা অস্বাভাবিক। কিন্তু অনেক স্ত্রীরা সবচেয়ে বেশি স্বামীদেরকে, প্রবাসী স্বামী তাদেরকে কষ্ট দেয়। তারা স্বামীদের কাছ থেকে টাকা ছাড়া আর কিছুই চায় না। আল্লাহ তাআলার উপরে আপনি পূর্ণ আস্থা রাখুন, আর আস্থা রেখেই ধৈর্য ধারণ করুন। আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। আল্লাহ তাআলার রহমতের আশাবাদী হওয়া, বান্দা যাতে কোনোভাবেই হতাশায় ভেঙে না পড়ে, এজন্য আল্লাহ তাআলা কোরআনে অনেক জায়গায় বলেছেন, আশার বাণী সঞ্চার করেছেন। আল্লাহ তাআলা কি বলছেন তিন নম্বর সূরা আল ইমরানের একশো উনচল্লিশ আয়াতে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লাআলাউন ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হইও না, দুঃখিত হইও না, তোমরা জয়লাভ করবে মুমিন হলে। আবার আল্লাহ তাআলা উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের তিপ্পান্ন আয়াতে বলছেন, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমুদায় পাপ ক্ষমা করে দেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। তো ডিপ্রেশন আপনাকে যেই দিক না কেন, অনেকে ডিপ্রেশন কাটানোর জন্য বিভিন্ন ওষুধ খায়, বড়ি খায়, ট্যাবলেট খায়। আল্লাহ তাআলার উপরে ভরসা করলে, সর্বদা আল্লাহ তাআলার উপরে নির্ভর করা মুমিনদের প্রধান বৈশিষ্ট্য। একজন মুমিনের বিশ্বাস হবে আল্লাহ তাআলার উপরে নির্ভর করা, আর আল্লাহ তাআলার উপর ভরসাকারীরা কখনো হতাশ হয় না। আশা ভঙ্গ হলে মুষড়ে পড়ে না, বিপদ আপদ আসলে ঘাবড়ে যায় না। দুর্যোগ, রোগ, ব্যাধি সহ যে কোনো সংকট হোক না কেন, আল্লাহ তাআলার উপর দৃঢ় আস্থা রাখলে বিপদ আপদ কি হয়েছে আস্তে করে চলে যায়। আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে হয়। তাই তো তিনি পঁয়ষট্টি নম্বর সূরা তালাকের তিন নম্বর আয়াতে কি বলছেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, যে আল্লাহ তাআলার উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। ফাহুয়া হাসবু। তো হতাশ না হওয়া, দুনিয়ার জীবনে বিপদ আপদ আসতেই থাকবে, আর এই বিপদ আপদে হতাশ না হয় আপনি যদি মুমিন মুসলিম হন, তো আপনার কাজ হচ্ছে হতাশ না হওয়া। যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ আসতেই তো পারে, এই মানসিকতা সবসময় পোষণ করুন, তাতে কি হবে, বিপদে হতাশা থেকে রক্ষা পেতে পারবেন, মানসিক চাপ মুক্ত আপনি দূরে রাখতে পারবেন? আমরা যখন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঞ্চান্ন একশো ছাপ্পান্ন আয়াত দুটি দেখি, সেখানে বলা হচ্ছে যে আল্লাহ বিভিন্ন ডিজাস্টারের মাধ্যম দিয়ে পরীক্ষা করেন, কখনো ভয়, ক্ষুধা, জানমাল এবং ফসলের কিছুটা ক্ষতি দিয়ে। তা আল্লাহ বলছেন তুমি অবাশিরি সাবেরিন, ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও, যাদের উপর কোনো বিপদ এলে বলে আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার একশো সাতান্ন আয়াতে বলা হচ্ছে উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবর্ধনা থাকে। তো আপনার স্ত্রী কষ্ট দিতেই পারে, বারবার টাকা চেতেই পারে, তাতে আপনার বিষণ্ণতা বাড়ালে হবে না, মন ক্ষুণ্ণ হলেও হবে না। আমরা তো মূলত জান্নাতের সৃষ্ট জীব, আমরা জান্নাতে যাব এবং জান্নাতে থাকব। তা আমাদের যে ব্যক্তিত্ব, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই ব্যক্তিত্ব এই বডি থেকে চলে যাবে এক সময়। কিন্তু আপনি আর একজনের কথা শুনে ডিপ্রেশনে আসছেন, এটি তো কোনোভাবে ঠিক না। তা আমাদের এই ব্যক্তিত্ব বহিরাগত, তো এখানে নিজেকে মানিয়ে নিতে তার কষ্ট কিসের? পৃথিবীর বৈরিতা মোকাবেলা করার জন্য আল্লাহ মানুষকে হিদায়াতের পথ দিয়েছেন। ওয়াহাদাইনাহুন নাজদাইন, দুটি পথ। আবার আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালো এবং মন্দ এই দুটির জন্য আল্লাহ আবার ইলহাম করেন। আপনি তাকওয়ার পথ নেবেন না খারাপ পথ নেবেন। আবার দুটি সোসাইটির কথা আল্লাহ বলছেন, আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়া তাইয়িবাতু লিত তাইয়িবিন ওয়া তাইয়িবুনা লিত তাইয়িবাত। আপনি কোন সোসাইটিতে থাকবেন? ডিপ্রেশনের সোসাইটিতে আপনার যাওয়ারই দরকার নেই। আপনার স্ত্রী যদি বারবার আপনার কাছে ঘর সাজানোর জন্য আলমারি চায়, প্লেট চায়, জগ চায়, মগ চায়, হাঁড়ি পাতিল চায়, কড়াই চায়, চামচ চায়, ফ্রিজ চায়, বিশ্বাস করেন এসবে কোনোদিন সে সুখ পাবে না। সে একের পর এক অসুস্থতার দিকে যাবে, কারণ এগুলিতে শান্তি নেই। আপনার হৃদয় যদি শান্তি না পায়, তো আপনার বড় বড় খাট পালঙ্গ, আপনার দামি দামি ওয়ার্ডরোব, আপনার দামি দামি টেবিল চেয়ার, এগুলো দিয়ে ঘরকে গুদাম বানাবেন। তো মনে রাখবেন আপনি প্রবাসী, আপনার স্ত্রী এইসব করে সে কষ্টের জীবনে আছে আর শুধু আপনার সাথে ঝগড়া বাঁধাবে।
সুখের জায়গায় আসবে না। আর এটি সকলের জীবনে, প্রবাসী ভাইদের জীবনে সবচেয়ে বেশি আমরা দেখতে পাই। তাদের ঘরগুলি যেভাবে সাজানো হয়, এই প্রবাসীরা নিজ দেশে যখন যায় শান্তি পায় না। স্ত্রীরা যখন একের পর এক অবৈধ বায়না ধরে, তারা মনে করে এইসব জিনিসে এয়ার কন্ডিশনে মনে হয় সুখ, বড় পালঙ্গে শুয়ে থাকা মনে হয় সুখ। আসলে না। তেরো নম্বর সূরা রদের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা ঈমান আনে এবং আল্লাহ তাআলার স্মরণে যাদের আল্লাহ তাআলার স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়, তো আল্লাহ বলছেন যে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ তাআলার স্মরণের সাথে থাকলে, আল্লাহ তাআলার বিধান মতে আমল করতে পারলে ব্যক্তিত্ব প্রশান্তিতে থাকে। তো দুই নম্বর সূরা আল বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াত এবং পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা ধৈর্য এবং নামাজের সাথে সাহায্য চাও। আবার চব্বিশ নম্বর সূরা আন-নূরের যখন আমরা একত্রিশ নম্বর আয়াতের শেষে দেখি, অতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন, তওবার মাধ্যম দিয়ে ফেরত যেতে হবে আল্লাহ তাআলার দিকে, তাহলে আমরা কামিয়াব অর্জন করতে পারব। তো আল্লাহ তাআলা যে জীবিকা লাভের জন্য আমাদেরকে বিভিন্ন সেক্টর দিয়েছেন, আমরা যদি বৈধভাবে জীবিকা নির্বাহ করে বৈধভাবে খেতে পারি, বৈধ জিনিস এনে স্বাস্থ্যকর এবং বৈধ জিনিস আমরা যদি আমাদের পেটে ঢুকাতে পারি, ডিপ্রেশন থেকে বেঁচে যাব। আমি জেনে শুনে তো কখনো হারাম খাই না, কখনো না। নূহ রাসূল নিজ কওমের লোকদেরকে উদ্দেশ্য করে কি বলেছেন? যখন আমরা একাত্তর নম্বর সূরা নূহ এর দশ থেকে বারো আয়াত পড়ি, তিনি বলেছেন, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা বর্ষণ করবেন, তোমাদের ধনসম্পদ এবং সন্তান সন্ততি বৃদ্ধি করে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করে দেবেন।
তা আমি চৌত্রিশ নম্বর সূরা সাবা এর ছেচল্লিশ নম্বর আয়াতকে সামনে রেখে যত ধরনের ডিপ্রেশন আমাকে দেওয়া হোক না কেন, আমি ঠিক এই আয়াতকে সামনে রেখে জীবন কাটিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন, কুল ইন্নামা আঈযুকুম বিওয়াহিদা আন তাকুমু লিল্লাহ মাসনা ওয়া ফুরাদা সুম্মা তাতাফাক্কারু মা বিসাহিবিকুম মিন জিন্নাহ ইন হুয়া ইল্লা নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। তুমি বলো, আমি তোমাদেরকে একটি মাত্র উপদেশের ওয়াজ করছি, তোমরা আল্লাহ তাআলার নামে দুজন করে কিংবা একা একাই শুধু কোরআন প্রচারে দাঁড়িয়ে যাও, তারপরে চিন্তা করে দেখো তোমাদের এই বন্ধু সম্পর্কে, এর তো কোনো মানসিক রোগ নেই, সে তো শুধু তোমাদের জন্যই সতর্ককারী ছাড়া আর কিছুই নয়, আসন্ন এক কঠোর আযাবের মাঝে। তো ডিপ্রেশন থেকে দূরে থাকুন। আর বিশেষ করে চৌত্রিশ নম্বর সূরা সাবা এর ছেচল্লিশ নম্বর আয়াত মতে একাকিত্ব জীবনকে বেছে নিন, খুব আনন্দ পাবেন। আর যারা আপনাকে ডিপ্রেশন দেবে তারা হরেক রকমের রোগে আক্রান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটি আমার জীবনে দেখা, আমার ভাই বোনেরা আমাকে আমার মা থেকে আলাদা করেছে, তারা সবাই রোগী। আবার যাদের স্ত্রীরা কষ্ট দেয়, সন্তানেরা কষ্ট দেয়, তারাও রোগী হয়ে থাকে। আর প্রবাসীদের সাথে এই কাজটি সবচেয়ে বেশি হয়। আর প্রবাসী ভাইদেরকে আমি বলতে চাই, বোনদেরকেও বলতে চাই যে আপনারা বাংলাদেশ থেকে এত টাকা খরচ করে আসছে না, সেখান থেকে ডিপ্রেশন যখন আসে ওইটাকে ব্যাক দিয়ে দিন। আল্লাহ আমাদের সেই তৌফিক।
বিশ্বাস করেন, এই এসিতে আপনি কোনো দিন শান্তি পাবেন না। এই এসি নিচে ঘুমায়া, ওইখানে গাড়ি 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 গ্যারেজে গাড়ি রেখা, বিলাসবহুল ফ্ল্যাটে, বিলাসবহুল খাটে আপনি কোনো দিন শান্তি পাবেন না। আপনার যত জিনিস হবে তত আপনার জীবনে কষ্ট নেমে আসবে। এগুলো, এই এসি, ফ্রিজ, এই গাড়ি, বাড়ি, এগুলো কোনো দিন একটা মানুষের জীবনে সুখ দিতে পারে না। সুখ দিতে পারে, বিলাসিতা দিতে পারে, কিন্তু সুখ দিতে পারে না, কোনো দিন পারে না। আপনি এটা বিশ্বাস করেন।